আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে অনেক ধরনের অনেক ক্যাটাগরির পদ রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ একটা পদ হলো প্যাকার কাম মেইল ক্যারিয়ার। তো এই ভিডিওতে আমি আজকে এর কাজ সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন আপনারা প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এই চাকরিটা মূলত 19 গ্রেডের, বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা এবং পদসংখ্যা দেওয়া আছে ১২৩টি, এটার বেশিও হতে পারে। এছাড়া শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ অথবা আপনার এসএসসি পাস যেটাকে বলা হয়। এছাড়াও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখন আমরা দেখব একজন প্যাকার কাম মেইল অপারেটর নির্বাচিত হলে তার কি কি ধরনের কাজ এবং কি কি ধরনের চ্যালেঞ্জ রয়েছে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন রকমের পাবলিক পরীক্ষা হয়ে থাকে, যেমন SSC, HSC, honours, master. So এই সকল খাতা কিন্তু ওই এলাকার স্থানীয় পোস্ট অফিসে জমা রাখা হয়। জমা রাখার পরে পরবর্তীতে ওই খাতাগুলো কোন কোন টিচার পরীক্ষা করবেন বা দেখবেন, মার্কস দেবেন, তাদেরকে এই পোস্ট অফিসের মাধ্যমে অথবা ট্রেনে করে, বাসে করে বা কুরিয়ার করে ওগুলোকে পরবর্তীতে বিভিন্ন স্থানে পাঠিয়ে দিতে হয়। আর একজন প্যাকারম্যান সেই কাজগুলো করে থাকেন। প্যাকারম্যান যে খাতাগুলো, অর্থাৎ অনেক সময় খাতা পৌঁছাতে আপনার পোস্ট অফিস থেকে গাড়িতে উঠানো অথবা ট্রেনে উঠানোর জন্য অনেকগুলো খাতা একসঙ্গে প্যাকিং করতে হয়। এই প্যাকিংয়ের বস্তাগুলো একজন প্যাকারম্যানই বহন করে থাকে। এছাড়া অনেক সময় অনেক দূর দূরান্ত থেকে খাতাগুলো আসে, সেগুলোকে রিসিভ করতে হয়। শুধুমাত্র যে পাবলিক পরীক্ষার খাতাগুলো তাই নয়, বিভিন্ন সরকারি দলিল বা বিভিন্ন কাগজপত্র, গুরুত্বপূর্ণ নথিপত্র, বইপত্র, এগুলো কিন্তু একজন প্যাকারম্যান নিজে প্যাকেট করে সেগুলো আর কুরিয়ারের কাছে পৌঁছানো তার বড় দায়িত্ব থাকে। এছাড়া কতগুলো প্যাকেট গেল আসলো এগুলোর কিন্তু হিসাব নিকাশ তার করতে হয়। তো মধ্য কথা এই জন্যে সুস্বাস্থ্য হওয়ার অধিকারী শর্তটা দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাকে অবশ্যই ক্যাপাবল থাকতে হবে যে আপনি খাতা পত্রগুলো যেন বহন করার সক্ষমতা থাকে। সুতরাং বলাই যায় যে একজন প্যাকার কাম মেইল অপারেটরের কাজ খুব বেশি জটিল কাজ তাও নয়, আবার অনেক সহজ কাজ তাও নয়। মোটামুটিভাবে আপনাকে ২০ থেকে ৩০ কেজি ওজন বহন করার সক্ষমতা থাকতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আমরা এই পদের জন্য সাজেশন এবং মডেল টেস্ট আকারে বিভিন্ন ভিডিও আপলোড করব। এর জন্য অবশ্যই Job Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।